আজকে কয়েকটা ডেটা নিয়ে কথা বলে তারপরে ব্যবসা বাণিজ্যের অবস্থা নিয়ে একটু আলাপ করতে চাই। সেটা হলো যে গত বছর এই জুন জুলাই মাসে বাংলাদেশের প্রবৃদ্ধি ছিল গিয়ে 5.2%, রিয়েল প্রবৃদ্ধিটা। তো এই বছর জুন জুলাই এসে প্রবৃদ্ধি হয়েছে 3.8 to 3.9%। তো আরেকটা হলো যে গত বছর জুন মাসে আমাদের যে ইনফ্লেশন ছিল 11.6%, তো এটা ভয়ঙ্কর ছিল। আমরা তো নানান ফাইন্যান্সিয়াল মেজার্স এন্ড অনেক কিছু ভেতর দিয়ে যাচ্ছি। আমরা আশা করেছিলাম যে ইনফ্লেশন কমে যাবে, কিন্তু ইনফ্লেশন এখন হচ্ছে গিয়ে 10%, 10%। তো এইটা যেটা এখন চলছে, গত বছর জুন মাসে বা জুলাই মাসে যখন অভ্যুত্থানের আগে রেজিম ছিল, এখন তা তো ভয়ঙ্কর ফাইন্যান্সিয়াল স্ট্রেসের ভিতর ছিল যে বাজারে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়াটা কোনোভাবে প্রাইস কন্ট্রোল করতে পারছিল না তখন। তারপরে তো অভ্যুত্থান হয়ে গেল এটা সেটা, কিন্তু তখন হচ্ছে যে তৎকালীন সরকার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস সলভ করার জন্য ওয়ার্ল্ড ব্যাংক IMF এর কাছ থেকে লোন চাচ্ছিল। তো তারা তখন $3 বিলিয়ন একটা লোন অ্যাপ্রুভাল দিল, এটা আস্তে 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 ডিসবার্স করেছে। কিন্তু বিষয় হলো যে আমার কাছে মনে হয়েছে যে $3 বিলিয়ন হচ্ছে একটা মরুভূমির মধ্যে এক চামচ পানি ঢালার মতো। ঘাটতিটা এত ম্যাসিভ ছিল, এত বড় ছিল যে $3 বিলিয়ন কিছুই না এই এত বড় ঘাটতি পূরণের জন্য। টাকা অনেক বেশি দরকার ছিল, সেটা IMF থেকে হোক বা বাংলাদেশের মানুষের থেকে হোক, যেখান থেকেই হোক, এবং সেটা এখনো দরকার। তো এই টাকাটা আমি মনে করি যে দুইভাবে বাড়তে পারে। একটা হচ্ছে যে এক্সপোর্ট বাড়ানোর মাধ্যমে টাকাটা বাড়তে পারে, ঘাটতি পূরণ হতে পারে। আর একটা হলো যে আমাদের রেমিটেন্স যদি আমরা বাড়াই নিতে পারি কোনোভাবে, তাহলে হতে পারে যে আমাদের প্রবাসী ইনকাম যদি বাড়ে, প্রবাসী ইনকাম, প্রবাসীরা যা আছে তারা আর কত পাঠাবে, তারা তো এমনিতেই রক্ত পানি করে দেশে টাকা পাঠাচ্ছে, আর কত মানে রেমিটেন্স তারা পাঠাবে বাড়তি। ফলে আমার এখান থেকে যদি বাড়তি রেমিটেন্সের জন্য ম্যান পাওয়ার, দক্ষ ম্যান পাওয়ার পাঠাতে পারি বিভিন্ন দেশে, তাহলে এটা সম্ভব। তো এখন আসি রপ্তানির কি অবস্থা, তারপরে আসতেছে গিয়ে ইয়ের কথা, ম্যান পাওয়ার এক্সপোর্টের কথা। আপনারা, আমি দুইটা ঘটনা বলবো। রিসেন্টলি আপনারা নাদের নামে একজন ইউটিউবারের ভিডিও খুব আপনার ভাইরাল হয়েছে ইউটিউবে, যেটা খেয়াল করে শুনবেন। তার তো পৃথিবীর বহু দেশ ট্যুর করার অভিজ্ঞতা, অনেক দেশের ভিসা তার আছে, ইউএস এর ভিসা আছে, ইউরোপের ভিসা আছে, তারপরেও তাকে বিভিন্ন দেশ ভিসা রিফিউজ করছে বলে এরকম একটা ভিডিও আমরা দেখতে পাচ্ছি। এবং সে বলছে যে কমপক্ষে 7টা দেশ বাংলাদেশে কোনো ভিসা দিচ্ছে না। নাদেরের এই ভিডিওটা ভাইরাল হওয়াতে আমার একটু সাহস বেড়েছে। আমার সাথে এরকম দুইটা ঘটনা ঘটেছে যেটা আমি আসলে বলতে পারছিলাম না যে ব্যাপারটা কি, আসলে বললে কি একটা সমস্যা হয় কি না। তো এই ঘটনাটা হচ্ছে, একটা ঘটনা হচ্ছে গত অক্টোবরের, এইটা আমাদের এটা মানে Asian and European small and medium অন্টারপ্রেনারদের একটা কনফারেন্স ছিল বেলজিয়ামের ব্রাসেলসে। তো ব্রাসেলসে একটা রিসার্চ পেপার পড়ার কথা ছিল আমার, যেহেতু আমি শালবৃক্ষের মাধ্যমে একটা ইনোভেটিভ নানান ধরনের অন্টারপ্রেনারশিপ ডেভেলপ করছি, এটা নিয়ে আমার একটা পেপার পাবলিশ হয় ওখানে। তো ওই গবেষণাপত্রটা নিয়ে আমার ব্রাসেলসে বসার কথা। কিন্তু এই যেহেতু বেলজিয়ামের ভিসা বাংলাদেশে প্রসেস করে সুইডেন, আমি সুইডেন এমবাসিতে ওদের ইনভাইটেশন বা আদার সব ডকুমেন্ট মিলে এটা সাবমিট করি ভিসার জন্য, এবং তারা আমাকে ভিসা দেয়। তারপরে এবং রিপ্লাই দিয়েছে খুবই বাজে ভাষায়। তারপরে যেটা হইলো, অক্টোবর গিয়ে 25শে এপ্রিলে নেদারল্যান্ড এমবাসির মাধ্যমে আমরা আরেকটা ইনভাইটেশন পাই ইউরোপে, কি বলে এটাকে, নেদারল্যান্ডের আমস্টারডাম বেস্ট বাংলাদেশ শো বলে একটা শো হয় সেখানে। এই শোতে বাংলাদেশের বেস্ট অন্টারপ্রেনাররা সিলেক্ট হয় এবং ওখানে 2 দিন তাদের প্রোডাক্ট শো করতে পারে। সো এইবারও নেদারল্যান্ড এমবাসি থ্রুতে যোগাযোগ হইলো এবং ওখানে যেটা নেদারল্যান্ডের বাংলাদেশ এমবাসি আমাদের হয়ে ইনভাইটেশন লেটার পাঠালো। সেখানে আমাদের সাথে আমাদের অনেক বন্ধু প্রতিষ্ঠানরাও দাওয়াত পেয়েছিল, কেউ কেউ ভিসা পেয়েছে, কিন্তু এইবারও আমার ভিসা রিজেক্ট হলো। এইবারও আমি অ্যাপ্লাই করেছি সুইডেন এমবাসির মাধ্যমে, because নেদারল্যান্ডের ভিসাও বাংলাদেশে নেদারল্যান্ড এমবাসি প্রসেস করে না, প্রসেস করে হচ্ছে সুইডেন। এবারে তার রিফিউজাল লেটারের মধ্যে লিখছে, এক নম্বরে হলো যে আমার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নাই বা টাকাই নেই, এরকম একটা ল্যাঙ্গুয়েজ লিখছে। 2 নম্বরে লিখছে হচ্ছে যে আমি আনম্যারিড, আমার কোনো বাচ্চা কাচ্চা নাই এবং আমি সোশ্যালি আনস্টাবলিশড, আমার কোনো স্টেবিলিটি নাই সোসাইটিতে এবং আমি ইউরোপ গেলে পালাই যাব। 3 নম্বরে লিখছে আমি কোনোদিন ইউরোপ যাইও নাই, সেই কারণে তাদের দৃঢ় আশঙ্কা যে আমি ইউরোপ গেলে পালাই যাব। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে আমি ব্যাংকে আমার ইনাফ টাকা ছিল, আমি অনেক টাকাওয়ালা লোক না, অনেক টাকা থাকেও না আমার কাছে, কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের আগে আমার ব্যাংকে টাকা ছিল এবং এটা ইউরোপে 1 বছর আমি আরামসে খেয়ে পরে থেকে চলে আসার মতো পর্যাপ্ত পরিমাণ টাকা ব্যাংকে ছিল, যেটা কখনোই ওই মেলার 2 দিন বা 7 দিনের জন্য অপর্যাপ্ত। 2 নম্বর হচ্ছে যে আমি ম্যারিড এবং ওই আগেরটার কথা হচ্ছে যে ব্যাংক সলভেন্সি ওইগুলা স্টেটমেন্ট তাদেরকে ভিসা অ্যাপ্লিকেশনের সাথে দেওয়া ছিল। 2 নম্বর হচ্ছে যে আমি ম্যারিড এবং আমার ম্যারেজ সার্টিফিকেট দেওয়া আছে, আমার বাচ্চার বার্থ সার্টিফিকেট দেওয়া তাদের কাছে ওই ভিসা অ্যাপ্লিকেশনের সাথে, এই সব কিছু দেওয়া সত্ত্বেও তারা আমাকে রিফিউজাল লেটারে লিখলো আমি আনম্যারিড এবং আমার কোনো বাচ্চা কাচ্চা নেই এবং সোশ্যালি আনস্টেবল। 3 নম্বরে লিখছে আমি কোনোদিন ইউরোপেই যাই, যেখানে আমি তাদেরকে আমার অরিজিনাল পাসপোর্টটাই দিয়ে দিয়েছি এবং সেটার সাথে আমার প্রিভিয়াস ট্যুরের ভিসাগুলোও ছিল, ফটোকপিও দিয়েছি। এখানে আমার ইউরোপে, আফ্রিকায়, তারপরে মানে এশিয়ার বিভিন্ন দেশে ট্যুরের এই ভিসাগুলো ওই পাসপোর্টের মধ্যে ছিল। তারা আমাকে রিপ্লাই দিয়েছে আমি কোনোদিন ইউরোপে যাইনি এবং ইউরোপ গেলে আমি পালাই যাবো বলেই তাদের বিশ্বাস।
তো ভালো কথা, আমি তো এবারে প্রচন্ড আহত হইলাম যে এটা অপমানজনক এবং it is very much offensive. একটা সুইডেন এমবেসির মতো একটা লোক এমবেসি তাদের অফিসে কি ধরনের লোক রাখে যারা হচ্ছে যে ভিসা রিফিউজাল এই ল্যাঙ্গুয়েজে দেয়, এবং এই এত সমস্ত ডকুমেন্ট, মানে আমাকে আনম্যারিড বলাতে আমার বেশি ইগোতে লাগছে যে আমার রীতিমতো মানে ম্যারেজ তো অন্য সাবজেক্ট, ম্যারিটাল তর্কাতর্কি, কিন্তু আমি তো আসলে ম্যারিড এবং আমার একটা 16 বছরের রীতিমতো জলজন্ত বাচ্চা আছে, তার বার্থ সার্টিফিকেট পর্যন্ত জমা দেওয়ার পরে তারা কিভাবে লিখলো এটা। কিন্তু পরে আমি বুঝতে পারছি এটা অনিচ্ছাকৃতভাবে ভুল করে নাই তারা। এমন না যে সুইডেন এমবেসিতে অযোগ্য লোকজন বসে থাকে এবং পাতা উল্টায় নেই বলে বা কাগজপত্র চেক করে নেই বলে লেখে। It was intentionally to block Bangladeshi visas. Bangladesh থেকে কেউ ভিসা অ্যাপ্লাই করলে এটা ব্লক করবে। এটা হয়তো অন্যান্য দেশের হয়েছে, আমি সুইডেন এমবেসি থেকে পেয়েছি, আমি এই জন্য জানি, কিন্তু আমি পরবর্তীতে অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি যে অনেকের সাথে এটা ঘটেছে। এবং আমি যে দুইটা এক্সাম্পল দিলাম বেলজিয়ামে, প্রথমত বেলজিয়ামে ব্রাসেলসে বাংলাদেশ থেকে শুধু আমি ইনভাইটেড ছিলাম, কিন্তু নেদারল্যান্ডে আমাদের অনেক বন্ধুরাও ছিল, আমন্ত্রিত ছিল, তারা ভিসা পেয়েছে, কিন্তু আমি পাইনি। তো পরে আমি বিভিন্ন লোকজনের সাথে এটা নিয়ে কথা বলতে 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 আমি দেখলাম যে অনেকের সাথে এটা ঘটতেছে। তো আমি তখন এটা একটা রিপ্লাই দিলাম। প্রথমবার যখন সুইডেন এমবেসি আমাকে রিফিউজ করে, তখন আমি এরকম শকড, আহত হয়ে গেছি যে কি বলে পাগল ছাগলের মতো। আমি আমার কোম্পানিতে প্রায় এই পর্যন্ত শুধু পলকাতে ইনভেস্ট করেছি 7 কোটি টাকা, 7.5 কোটি টাকা। শালবৃক্ষে ইনভেস্ট করা আছে ম্যাসিভ অ্যামাউন্টের টাকা পয়সা। আমাদের তো অনেক কাজ। আমার জীবনে আমি কোনোদিন কোনো অ্যাসেট করিনি, একটা ফ্ল্যাট কিনি নাই, গাড়ি কিনি নাই, কোনো বিলাস করিনি, যা পারছি সব টাকা কাঁচায় আমি গিয়ে রিসার্চে ইনভেস্ট করছি, এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টে ইনভেস্ট করে আমার ইনভেস্টমেন্ট এখন অনেক টাকা, মানে ইনভেস্টমেন্ট, আমার থোক investment, machine investment, man power investment, আমার স্পেসে ইনভেস্টমেন্ট হিউজ। তারপরে আমাকে বলতেছে এই কথা, তাহলে সাধারণ মানুষের সাথে কি বলতেছে? এন্ড then হচ্ছে যে আমি একটা কড়া ভাষায় রিপ্লাই দিলাম দ্বিতীয়বারে যখন রিফিউজ করলো যে তোমরা এগুলো কি লিখছো, কিসের ভিত্তিতে লিখছো, অনেক মানে লম্বা একটা মানে রিপ্লাই লেটার দিয়ে দেওয়ার পরে পরদিনই আমাকে সুইডেন এমবেসি থেকে ফোন করে বলতেছে, স্যার আপনার কি ভিসা লাগবে, আপনি এখন যেতে এখন ভিসা লাগবে? আমি বললাম যে আমার এখন আর যাওয়ার মতো আর মেন্টালিটি নাই, আমি যাবো না, এখন ভিসা দিলেও যাবো না। এন্ড then গেলাম না, কিন্তু পরে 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 বহু লোকের সাথে কথা বলতে বলতে একই এক্সপিরিয়েন্সের পুনরাবৃত্তি শুনতে পাচ্ছি যে আমি একা না, বহু লোকের সাথে এটা হচ্ছে। এবং লেটেস্ট হচ্ছে নাদেরের ভিডিওটা ভাইরাল হওয়াতে আরো বেশি আমার মনে হলো যে আমার এক্সপিরিয়েন্সটা বলা দরকার। তাহলে দেখেন, বাংলাদেশ থেকে যদি কোনো এন্টারপ্রেনার, কোনো স্টার্ট আপ বিল্ডার, কোনো রিসার্চার যদি বিদেশে যেতে না পারে, সে তার উৎপাদিত টেকনোলজি, তার প্রোডাক্ট কেমনে বিশ্বের বাজারে দেখাবে?
কেমনে ই দেখাবে, এই ফরেন অর্ডার আনবো আমরা? আমি তো আশা করেছিলাম যে আমি ব্রাসেলসে যাব, আমি আমস্টারডামে যাব, এবং আমি এখনো আশা করতেছি আমি বিভিন্ন দেশে গিয়ে গিয়ে ট্রেড ফেয়ার গুলোতে পার্টিসিপেট করবো, আমার প্রোডাক্টকে চেনাবো, বাংলাদেশের জন্য এক্সপোর্ট অর্ডার নিয়ে আসবো, এক্সপোর্টের একটা নতুন খাত ওপেন হবে। তো আমি আমার কথা বলছি, কিন্তু ঘটনাটা শুধু আমার সাথে ঘটছে এরকম না। স্টার্ট আপ কমিউনিটিতে হাহাকার চলতেছে, মোট কথা। স্টার্ট আপ কমিউনিটি, অন্টারপ্রেনারদের, স্মল অ্যান্ড মাইক্রো অন্টারপ্রেনারদের মধ্যে হাহাকার চলতেছে। মিডিয়ামদের কথা জানি না, মিডিয়ামদের মধ্যে আমি মিশি কম, আমার কানেকশন কম। সো আর গার্মেন্টস সেক্টরের খুব দুরবস্থা দেখতেই পাচ্ছি আমরা। গার্মেন্টস, অনেক গার্মেন্টস এর খুবই বাজে অবস্থা, অর্ডার হল্ট হয়ে আছে এবং প্রচুর লোক স্যাক করতেছে। তারা আবার পুশ করতেছে আমাদের এদিকে জব পাওয়ার জন্য, আমাদের সাথে যোগাযোগ করতেছে। অনেকে বলতেছে গার্মেন্টস এর চাকরি করতাম, এখন আর চাকরি করি না, চাকরি ছেড়ে দিচ্ছে। আসলে তো তাকে স্যাক করে দিচ্ছে, আমি জানি। আমাদের অনেক বন্ধু বান্ধব গার্মেন্টস সেক্টরে বিভিন্ন এইচআর টেচআর আছে, তাদের কাছ থেকে যে রেজাল্ট পাচ্ছি এগুলো কোনোটাই পজিটিভ রেজাল্ট না। ইউরোপে হোক, আমেরিকায় হোক, আমেরিকার যে ডিসিশনটা নেয় ওইটা আবার ইউরোপ ফলো করে। ফলে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের অবস্থাও ভালো না, যেটা মেইন আর্নিং সোর্স। আবার অন্টারপ্রেনারদের অবস্থাও ভালো না, আবার স্টার্ট আপ বিল্ডারদের অবস্থাও ভালো না। আমাদের অবস্থা খুবই যাচ্ছে তাই রকমের বাজে। প্রত্যেকদিন রাত্রে যখন আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলতে শুরু করি, আমরা লিটারেলি একজন স্টার্ট আপ বিল্ডার একজন স্টার্ট আপ বিল্ডারের কাছে চাকরি চাইতেছি, আমরা একজন স্টার্ট আপ বিল্ডার একজন স্টার্ট আপ বিল্ডারের কাছে কাজ চাচ্ছি, এরকম অবস্থা যাচ্ছে, কোনো বিজনেস নাই। তারপরে হচ্ছে যে আমরা যে প্রফেসর ইউনূসের একটা প্রতিষ্ঠান আছে ওয়াই ওয়াই ভেঞ্চার্স, ওইটার মাধ্যমে ওটার একটা অর্গানাইজেশন আছে অরেঞ্জ কর্নার। অরেঞ্জ কর্নারের আমরা কোহর্ট 3-র একটা মানে স্টার্ট আপ পলকা ফ্লেক্স, তো ওটার মাধ্যমে আমরা একটা কোহর্ট 3 পার করি। সেইটার আবার পার্টনার অর্গানাইজেশন আছে সাজিদা ফাউন্ডেশন। সাজিদা ফাউন্ডেশন প্রত্যেক মাসে আমাদের কাছ থেকে খালি রিপোর্ট নেয়, ভাই আপনার গ্রোথ কি, কতজন নতুন নিয়োগ দিলেন, কত রেভিনিউ, এই সমস্ত ডাটা নিতে থাকে। এখন আমি গত 3-4 মাস ধরে যে মানে আমি নেগেটিভ গ্রোথ দেখা দিচ্ছি, যে আমার রিয়েল আমার বেচা কিনা এরকম অবস্থা এবং আমার টেকনোলজি ডেভেলপমেন্ট রিসার্চ বন্ধ হয়ে আছে, এরকম কাজ করতে পারতেছি না। ওরা শুনে ওরা অবাক হয়ে যাচ্ছে, মনে হয় যেন দেশে কিছু হচ্ছে না, মনে হয় যেন দেশের একটা খুবই মানে স্বর্ণযুগ চলতেছে, এর মধ্যে শুধুমাত্র পলকা ব্যবসা করতে পারতেছে না। বাট I know, আমি পুরান ঢাকা বিভিন্ন কাজের সোর্সিং এর জন্য, মালামাল সোর্সিং এর জন্য আমাকে পুরান ঢাকার অলিতে গলিতে ঘুরতে হয়। আমি জানি যে এই জায়গা থেকে র মেটেরিয়ালস পুরো বাংলাদেশে যায় এবং এখানে কোনো ব্যবসায়ীর অবস্থা ভালো না, কেউ সবাই নিজের মালপত্র বিক্রি করে করে খাচ্ছে, কোন বেচা কেনা নাই, রেভিনিউ নাই, এমপ্লয়ি স্যালারি দিতে পারতেছে না, ক্ষুদ্র ঋণ নিয়ে নিয়ে কোনো মতে সার্ভাইভাল করার চেষ্টা করতেছে, পারতেছে না, প্রচুর ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। আবার এবার আসি আমাদের ইয়ার ক্ষেত্রে, কি বলে এটাকে, ম্যান পাওয়ার, যেটা দিয়ে আমাদের রেমিটেন্স আসে। আমাদের যে প্রবাসীরা আছে ওরা তো আর বাড়তি কি টাকা পাঠাবে, ওরা তো ওদের রক্ত পানি করা যতটুক সম্ভব অতটুক নিংড়ায় দেশে পাঠায় এবং ওদের পক্ষে এর চেয়ে বেশি রেমিটেন্স পাঠানো লিটারেলি অসম্ভব। তাহলে উপায় একটা হলো যে আমাদের ম্যান পাওয়ার বিদেশে পাঠাইতে হবে, অদক্ষ বা দক্ষ, দক্ষ পাঠাইলে বেশি টাকা আসবে, অদক্ষ পাঠাইলে কম টাকা আসবে, কিন্তু পাঠাইতে হবে। কিন্তু কোথায় পাঠাবেন, কোথায় পাঠানো যাবে? এই যে নাদেরের ভিডিও থেকে বললাম, আমরা নিজেরাও দেখতেছি সৌদি আরবে লোক যাওয়া বন্ধ, দুবাইতে লোক যাওয়া বন্ধ, মালয়েশিয়াতে লোক যাওয়া বন্ধ, মানে যে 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 পোটেনশিয়াল শ্রমবাজার আছে বাংলাদেশে সবগুলোর থেকে লোক নেওয়া বন্ধ। তাহলে কোথাও ভিসা দিচ্ছে না কাউকে। এবং আমার অফিসের নিচে আমরা একটা রেস্টুরেন্টে খাই, এই ছেলেটা গত এক বছর ধরে দুবাই যাওয়ার চেষ্টা করতেছে, কাতারে যাওয়ার চেষ্টা করতেছে, সব জায়গায় লোক নেওয়া বন্ধ। এবং আমি এরকম আরো অনেকের কথা জানি, বিদেশে বাংলাদেশের প্রবাসী যাওয়া বন্ধ, এবং পুরানা যারা ফেরত আসতেছে ওদেরকেও যাইতে দিচ্ছে না। তাহলে বাংলাদেশের মেজর দুইটা সেক্টর যদি এরকম অবস্থা হয় যে গার্মেন্টস সেক্টরের অবস্থা খারাপ, এক্সপোর্টের অবস্থা খারাপ, স্টার্ট আপদের অবস্থা খারাপ, স্মল এন্ড মাইক্রো এন্টারপ্রেনারদের অবস্থা আমি জানি খারাপ, তারপরে আমাদের পুরান ঢাকার অবস্থা তো বললামই ওটা খারাপ, তাহলে ভালোটা কই? প্রবৃদ্ধি ডাটা বলতেছে আপনাদের 3.9 প্রবৃদ্ধি, তারপরে আমাদের ইয়া বলতেছে কি বলে এটাকে, ইনফ্লেশন বলতেছে 10% এখনো 10% আমাদের মূল্যস্ফীতি। এই অবস্থায় দেশের মানুষ চলতেছে কিভাবে, খাচ্ছে কিভাবে, বাঁচতেছে কিভাবে? ইন the mean time আমাদের সাথে ইনভলভ বিভিন্ন লোকজন ভাবতেছে যে শালবৃক্ষে, এই আমি মানে জিনিসগুলো আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, আসলে সবার একই অবস্থা আর কি। ভাবতেছে যে শালবৃক্ষে বুঝি অনেক টাকা পয়সার উপরে ভাসতেছে, এরা এত টাকা পাচ্ছে, এরা অরেঞ্জ কর্নার থেকে টাকা পাচ্ছে, এরা সাজিদা ফাউন্ডেশন থেকে টাকা পাচ্ছে, এরা নেদারল্যান্ড এমবাসি থেকে টাকা পাচ্ছে, এরা অমুক জায়গা থেকে টাকা পাচ্ছে, আমাদের টাকা দেয় না কেন? আমার শুভানুধ্যায়ীদের মধ্যেও এই অবস্থা চলতেছে, আমার এমপ্লয়িজদের মধ্যে এই অবস্থা চলতেছে। তারা ভাবতেছে যে তাদের বেতন কেন বাড়াচ্ছি না, তাদেরকে বেশি বেশি টাকা দিচ্ছি না কেন। তারা বুঝতে পারতেছে না যে আমি মানে আমার রক্ত চলে যেতেছে এই প্রতিষ্ঠানটা চালাইতে, এবং লিটারেলি রক্ত চলে যেতেছে, এবং পারতেছি না, আসলে ফেল করতেছি এবং বন্ধ করে দিতে হতে পারে সবকিছু। আমার রিসার্চ, আমার আসলে মেইন রেভিনিউ কোথা থেকে আসলে সেই রেভিনিউ টাকা খরচ করে আমি আবার রিসার্চ করি। তো রিসার্চে আমি আমার মেজর টাকা খরচ করে ফেলি। আমার সারা জীবনের আমি কোনো অ্যাসেট করি নাই, কোনো ফ্ল্যাট নাই, গাড়ি নাই, কি বাড়ি নাই, কিচ্ছু নাই। আমি ভাড়া বাসায় থাকি, আমার স্পেস গুলা রেন্টাল, রিসার্চ ফ্যাসিলিটি গুলা রেন্টাল, এবং খুব কষ্ট সৃষ্টি রিসার্চ চালাই যাচ্ছি। তার উপরে যদি মরার উপরে খাড়ার ঘায়ের মতো দেশের এই অবস্থা হয়, তাহলে এটা কি অবস্থা হয় বুঝলেন? বন্ধ করে দেওয়া ছাড়া উপায় নেই। এমন আমার এমপ্লয়ীদের ধারণা হয়েছে যে আমার কাছে বিপুল পরিমাণ টাকা, তাদের কেন স্যালারি বাড়াই না, তাদেরকে কেন এই সুযোগ দেই না, ওই সুযোগ দেই না, মানে বাজে অবস্থা। মানে আমার কন্ট্রাকচুয়াল বিপুল বিরাট একটা টিম আছে, যারা বাঁশের কাজ করে, বেতের কাজ করে, তারপরে যারা কাঠের কাজ করে, সোলারের একটা টিম আছে, ওটাও কন্ট্রাকচুয়াল। তারপরে পার্মানেন্ট টিমটা খুবই ছোট, পার্মানেন্টদের মধ্যে এই ধরনের অসন্তোষ কম কিন্তু আছে। তো আবার মানে অনেকে রাগ দেখায় চলেও যাচ্ছে চাকরি ছেড়ে, যে আচ্ছা এইখানে মনে হয় এই কোম্পানিতে মনে হয় কোনো ফিউচার নাই। কিন্তু আমি জেনারেলি এখন কথাটা আমার উপর থেকে বাকি অন্টারপ্রেনারদের উপরে ফেলতে পারি, because আমি অ্যাক্সিলারেটিং বাংলাদেশের এক গাদা অন্টারপ্রেনার কমিউনিটির সাথে ইনভলভ, অরেঞ্জ কর্নারের এক গাদা অন্টারপ্রেনারদের সাথে, স্টার্টআপ বিল্ডারের সাথে ইনভলভ, এবং আমি জানি মার্কেটে কি চলতেছে এবং প্রত্যেকের একই অবস্থা, খুবই বাজে অবস্থা। মানুষ কোনো মতে ডাল ভাত খেয়ে বেঁচে আছে এবং ডাল ভাত আসলে খাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো এইটা তো বাংলাদেশের ইকোনমির আজকে এই অবস্থা হওয়া উচিত না। আমরা তো ডাল ভাত খাবো তো খাবো, আমরা আরো 10 জনকে ডাল ভাত খাওয়াবো, আমরা জব তৈরি করবো, আমরা বাংলাদেশের জন্য নতুন এক্সপোর্টের খাত উন্মুক্ত করব বা পুরাতন এক্সপোর্ট খাতগুলোকে আরো স্ট্রেংথেন করব, আমরা বাংলাদেশের ইকোনমি বিল্ড করব এবং আমরা এটাকে আগায় নিয়ে যাব। সেইটা আমাদের সহ এন্টায়ার কমিউনিটির অবস্থা খুবই বাজে। আমাদের বলতে আমি স্টার্ট আপ বিল্ডারদের কথা বলতেছি। সো আমাদের তাহলে লাভটা হলো কি, আমরা কি করলাম? এখন এগুলো বলার জন্য আবার কেউ আমারে ফ্যাসিবাদের দোসর টোসর ট্যাগ দিলে দিতে পারে, আমি জানি না। রিয়েলিটি হলো অবস্থা বেশি ভালো না। আর যারা ভাবতেছেন যে শালবৃক্ষ বা শালবৃক্ষের মতো এরকম স্টার্ট আপ কমিউনিটি মেলা মেলা টাকা পয়সা পাচ্ছে, টাকা পয়সার উপর ভাসতেছে, এগুলো একেবারে ফলস। টাকাই নেই, কোথাও টাকা নেই। সৎভাবে টাকা ইনকাম করতে চাইলে, টাকা উপার্জন করতে চাইলে সেটার কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই। বাংলাদেশে যা চলতেছে এটা পেপার পত্রিকা ফেসবুকে চলতেছে, দেখা যাচ্ছে কি হচ্ছে। তো আমি মানে এটা একটা হইতে পারে, এই ভিডিওটার মাধ্যমে আমি কারো দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি যে ভাই যেটা করতেছেন, যদি সংস্কার বা রিফর্ম যেটাই বলে না কেন, যেটা দিয়ে আমরা স্বপ্ন দেখতেছি, আশা দেখতেছি, এটা একটু সুন্দরভাবে করেন, সো that ইকোনমিটা আস্তে আস্তে ঘুরে দাঁড়ায়। এবং যদি মনে হয় যে কোথাও ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ দিলে বা কোথাও কিছু করলে যদি একটা সেক্টর গ্রো করে, সেটা দেওয়ার ব্যবস্থা করেন। আদারওয়াইজ যদি ব্যবসা মরে যায়, উদ্যোক্তা মরে যায়, বাংলাদেশের রিসার্চ চলে যায়, টেকনোলজি না থাকে, আলটিমেটলি এটা কি হবে, কি হবে আপনারা একটু ভেবে দেখেন কি হচ্ছে।